আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটিতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে আপনারা অনেকেই ফিক্সড ডিপোজিট করে থাকেন, সেটা এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, তিন লক্ষ টাকা, চার লক্ষ টাকা এবং এর অধিক পরিমাণে আপনারা ডিপিএসটি বা এফডিআরটি করে থাকেন। প্রকৃতপক্ষে আমাদেরকে এই ভিডিওগুলো রিলেটেড করার পরে আমাদেরকে অনেকেই কমেন্টস করেছেন যে স্যার এক লক্ষ টাকার নিচে কি কোনোভাবে অ্যাকাউন্ট করা যায় নাকি? আসলে এক লক্ষ টাকার নিচেও কিন্তু আপনার এফডিআর করে টাকা জমা রাখতে পারবেন। ওকে, এবার আমি আপনাদেরকে বিষয়টি বিস্তারিত আলোচনা করছি। আমরা আজকে হিসেব করে দেখাবো যারা একদম নিম্নবিত্ত বা অথবা আপনার কাছে খুব অল্প সংখ্যক টাকা আছে, আপনি চাইলেও সেটা ইসলামী ব্যাংকে টাকা ফিক্সড ডিপোজিট করে জমা রাখতে পারেন। তার পরিমাণ হচ্ছে দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা এবং তার উপরে তো আছেই। যাই হোক, আমরা আজকে তিনটি ভাবে তিনটি তিন বিষয় নিয়ে আমরা কথা বলবো, সেটা হচ্ছে দশ হাজার, বিশ হাজার এবং হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। ওকে, চলুন আমরা দেখতে পাচ্ছেন এখানে ইসলামী ব্যাংকের একটা ওয়েবসাইটে চলে আসছি। ওয়েবসাইটে আসার পর এখানে দেখতে পাচ্ছেন provisional rates for profit difference type of Mudaraba deposit with the effect of এক এক দুই হাজার পঁচিশ, জানুয়ারি মাসের এক তারিখ থেকে যে তাদের নতুন রেটটা কার্যকর হয়েছে সেই বিষয়টি আমরা একটু দেখে নিতে চাই। ওকে, এখানে যদি একটু খেয়াল করে দেখেন আমরা আসছি তাদের যে রেটগুলো রয়েছে সেখানে। এখানে যদি একটু খেয়াল করে দেখেন আমাদের আজকের হিসাবটি হচ্ছে মুদারাবা টার্ম ডিপোজিট। এখানে আমরা এক মাস, তিন মাস, ছয় মাস এবং এক বছর পর্যন্ত রেটগুলো দেখে নিচ্ছি। এখানে এক মাসের জন্য তারা দিচ্ছে ছয় পার্সেন্ট, তিন মাসের জন্য দশ পার্সেন্ট এবং ছয় মাসের জন্য দশ দশমিক তিন শূন্য পার্সেন্ট এবং হচ্ছে এক বছরের জন্য তারা দিচ্ছে দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। তাহলে আমরা এখান থেকে তাদের যে রেটগুলো রয়েছে মুনাফার রেট, সে রেটগুলো কিন্তু কালেকশন করে নিয়েছি। এবার আমরা অ্যাপ্লাই করে দেখব যে আমরা যদি দশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার বা বিশ হাজার টাকা রাখি তাহলে আমরা কত টাকা পাচ্ছি, এই বিষয়টি একটু দেখানোর চেষ্টা করছি। তাই আমি আগে থেকেই আসলে ভিডিওটি খুব শর্টকাট করার জন্য আগে থেকেই বের করে নিয়েছি। Okay, Islami Bank Bangladesh P L C fixed deposit rate দুই হাজার পঁচিশ, সম্ভাব্য মুনাফা। সম্ভাব্য মুনাফার কারণ হচ্ছে এটা, যেহেতু ইসলামী ব্যাংক বাংলাদেশের ইসলামী ব্যাংকগুলো যে কোনো সময় তাদের যে মুনাফার রেটগুলো রয়েছে সেগুলো পরিবর্তন করে থাকে, সেক্ষেত্রে এখানে সম্ভাব্য মুনাফা হতে যাচ্ছে। আরেকটি বিষয় হচ্ছে এখানে যে রেটগুলো রয়েছে এগুলো কোনো সময় বাড়তেও পারে, কোনো সময় কমতেও পারে। আর যখন বাড়বে অথবা কমবে সেক্ষেত্রে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। আর যদি তখন আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে হয়তোবা এখান থেকে কিছু উনিশ বিশ হতে পারে। এবার আমরা দেখতে চাই দশ হাজার টাকা আপনি যদি এক মাস, তিন মাস, ছয় মাস এবং বারো মাসের জন্য জমা রাখেন সেক্ষেত্রে আপনি কত টাকা পাচ্ছেন।
দশ হাজার টাকা যদি আপনি এক মাসের জন্য জমা রাখেন, সেক্ষেত্রে আপনি উৎসে কর ট্যাক্স বাদ দিয়ে আপনি পাচ্ছেন বিয়াল্লিশ দশমিক পাঁচ টাকা। তিন মাসের জন্য জমা রাখলে আপনি পাচ্ছেন দুইশো বারো দশমিক পাঁচ টাকা। ছয় মাসের জন্য আপনি যদি জমা রাখেন দশ হাজার টাকা, এটা গেলে আপনি চারশো আটত্রিশ টাকা। এক বছরের জন্য আপনি যদি দশ হাজার টাকা জমা রাখেন তাহলে আটশো তিরানব্বই টাকা। এখন এই রেটগুলো আমি কীভাবে বের করেছি আপনাদেরকে একটু গুগল ক্যালকুলেটরের মধ্যে নিয়ে যাই। ওকে, দেখতে পাচ্ছেন এখানে গুগল ক্যালকুলেটর চলে আসছে। আমরা যদি এক বছরের দশ হাজার টাকা রাখি, এখানে আমাদের দশ হাজার টাকা দেওয়া আছে, দশ হাজার টাকা আমাদের এক মাসের মুনাফা হচ্ছে ছয় পার্সেন্ট। তাহলে আমরা সমান দিলে এখানে যে ছয়শো টাকা বের হয়েছে এটা কিন্তু আমার বাৎসরিক মুনাফা, এক বছরের মুনাফা। এই জিনিসটি অনেকে বুঝতে পারেন না যে দশ হাজার টাকা ছয় পার্সেন্ট তো ছয়শো টাকা হয়। ভাই, এটা তো হচ্ছে এক বছরের মুনাফা, আর ভাগ দিয়ে যখন আমি বারো দিব তাহলে এখানে যেটা বের হয়েছে এটা হচ্ছে আমার এক বছরের এক মাসের মুনাফা। পঞ্চাশ টাকা হচ্ছে আমার এক মাসের মুনাফা। এখন এই এক মাসের মুনাফা থেকে আমাকে বাদ দিতে হবে উৎসে কর। তাহলে উৎসে কর যদি আমি এখানে টেন পার্সেন্ট বাদ দিই, দুঃখিত, উৎসে যদি আমি পনেরো পার্সেন্ট বাদ দিই, সেক্ষেত্রে আমার এখানে মুনাফার পরিমাণ দাঁড়ায় বিয়াল্লিশ দশমিক পাঁচ টাকা। আমরা এখানে দেখেছি বিয়াল্লিশ দশমিক পাঁচ টাকা। ঠিক একইভাবে আমরা যদি তিন মাসেরটা বের করে দেখাই আপনাদেরকে, দশ হাজার টাকা ইন্টু হচ্ছে দশ পার্সেন্ট মুনাফা দিচ্ছে আমাকে। এখানে যে রেটটি বেরোয়েছে এক হাজার টাকা, এটা হচ্ছে আমাদের এক বছরের মুনাফা। এই এক বছর মুনাফা থেকে প্রথমত আমি এক মাসের মুনাফাটি বের করে নিচ্ছি, তিরাশি টাকা এক মাসের মুনাফা আসে। এবং আমরা যেহেতু তিন মাস বের করবো সেক্ষেত্রে গুণ দিয়ে তিন দিব, তাহলে এখানে দুইশো পঞ্চাশ টাকা, এই দুইশো পঞ্চাশ টাকা হচ্ছে আমার তিন মাসের মুনাফা। এখান থেকে যদি আমি উৎসে করটা বাদ দিয়ে থাকি পনেরো পার্সেন্ট, তাহলে আমার হচ্ছে দুইশো বারো দশমিক পাঁচ টাকা, দুইশো বারো দশমিক পাঁচ টাকা, এটা হচ্ছে আমার তিন মাসের মুনাফা। দশ হাজার টাকা যদি আমি জমা রাখি, ঠিক আছে। ঠিক একইভাবে আমরা যদি এখানে দশ হাজার টাকা ছয় মাসের জন্য জমা রাখি, ইন্টু হচ্ছে ছয় মাসের জন্য আমাদেরকে মুনাফা দিচ্ছে তিরিশ, দশ পার্সেন্ট সমান হচ্ছে এখানে এক হাজার তিরিশ টাকা হচ্ছে আমার এক বছরের মুনাফা। এই এক বছরের মুনাফা থেকে আমাকে বের করতে হবে এক মাসের মুনাফা। এক মাসের মুনাফা বের হওয়ার পর আমরা দিব ছয় সমান সমান হচ্ছে পাঁচশো পনেরো টাকা। এই পাঁচশো পনেরো টাকার উপরে উৎসকর ব্যাট দিতে হবে আপনাকে, সেক্ষেত্রে মাইনাস দিবেন পনেরো পার্সেন্ট, তাহলে এখানে বের হয়ে গেছে চারশো সাতত্রিশ দশমিক পঁচাত্তর টাকা। তো এখানে দেখছেন আমরা আটত্রিশ ধরে নিয়েছি, যেহেতু দশমিকের পরে সাত রয়েছে। ওকে, ঠিক এইভাবে আমরা কিন্তু প্রত্যেকটা স্কিমের যে ইয়েগুলো বের হয়েছে সেগুলো বের করে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন বিশ হাজার টাকায় এক মাসের জন্য মুনাফা হচ্ছে পঁচাশি টাকা। বিশ হাজার টাকা আপনি যদি তিন মাসের জন্য জমা রাখেন সেক্ষেত্রে চারশো পঁচাশি টাকা পাবেন তিন মাস পরে। বিশ হাজার টাকা আপনি যদি ছয় মাসের জন্য রাখেন আটশো ছিয়াত্তর টাকা। বিশ হাজার টাকা আপনি যদি এক বছরের জন্য রাখেন সেক্ষেত্রে আপনি সতেরোশো পঁচাশি টাকা পাচ্ছেন। আর পঞ্চাশ হাজার টাকা আপনি যদি রাখেন সেক্ষেত্রে এক মাসের জন্য আপনি পাবেন দুইশো তেরো টাকা প্রতি মাসে। আর পঞ্চাশ হাজার টাকা তিন মাস পরে আপনি পাবেন বারোশো পঁয়ত্রিশ টাকা। পঞ্চাশ হাজার টাকা ছয় মাস পরে আপনি পাবেন একুশশো উনানব্বই টাকা। পঞ্চাশ হাজার টাকা আপনি যদি এক এক বছরের জন্য জমা রাখেন সেক্ষেত্রে আপনি পাবেন চার হাজার চারশো তেষট্টি টাকা। আশা করি বুঝতে পেরেছেন এখানে যে আপনারা দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনারা কিন্তু ফিক্সড ডিপোজিটটি করতে পারেন।
এবার এই অ্যাকাউন্টটি করতে হলে আপনাকে ইসলামী ব্যাংকে কী কী কাগজপত্র নিতে হবে সে বিষয়টি দেখাচ্ছি। এখানে অ্যাকাউন্ট খোলার পরে বা অ্যাকাউন্ট খোলার জন্য আপনি যদি ব্যাংকে যান, সেক্ষেত্রে আপনি এখানে গ্রাহকের voter I D card, passport, driving licence অথবা জন্ম নিবন্ধন, চারটি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে ব্যাংকে নিতে হবে। অবশ্যই ফটোকপি নিতে হবে। গ্রাহকের পাসপোর্ট সাইজের দুই কপি ছবি অবশ্যই আপনাকে নিতে হবে। আর নমিনি যাকে দিবেন, গ্রাহক যাকে নমিনি দিবে তার voter I D card, passport, driving licence অথবা জন্ম নিবন্ধন, এই চারটি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টস অবশ্যই গ্রাহককে নিতে হবে। আর নমিনি পাসপোর্ট সাইজের দুই কপি ছবি অবশ্যই নিতে হবে। আর জন্ম নিবন্ধনের বিষয়টি আমরা প্রতিনিয়ত বলে থাকি যে জন্ম নিবন্ধনটি অবশ্যই অনলাইনকৃত জন্ম সনদ হতে হবে। আর এই জন্ম নিবন্ধনটিকে অবশ্যই আপনি যদি ইউনিয়ন পরিষদের বাসিন্দা হয়ে থাকেন বা পৌরসভার বাসিন্দা হয়ে থাকেন, তাহলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা হচ্ছে পৌরসভার কাউন্সিলের মাধ্যমে সেটাকে সত্যায়িত করে নিতে হবে। সত্যায়িতটা হবে ঠিক একইভাবে যে আপনার জন্ম সনদের উপরের ঠিক ডান পাশে একটা ছবি যুক্ত করে সেখানে তিনি সত্য ছবিসহ আর জন্ম সনদ একত্রিত করে একটি সত্যায়িত সিল দিয়ে স্বাক্ষর করবেন, তাহলে সত্যায়িত হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে করলে আপনি একটি খুব সহজে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত একটি এফডিআর করতে পারেন ইসলামী ব্যাংকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।